দেখবি যদি আয়। এবার আপনাদের একটা প্রতিযোগিতা নিতে চাই। ডান পাশের ভাইরা যারা আছেন তারা হচ্ছে ডান পাশের গ্রুপ, বাম পাশের যারা আছেন তারা হচ্ছে বাম পাশের গ্রুপ। একসাথে আয়রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। জোরে সরে ডান পাশের ভাইরা বলতে পারবেন না ইনশাআল্লাহ? জোরে সরে একটু গলাটা ঠিক করে নেন, ঠিক করে নেন একটু জোরে সরে, কারণ আপনারা আজকে বাম পাশের ভাইদেরকে হারিয়ে দিবেন একসাথে। আয় রে সাগর। আচ্ছা, বাম পাশের অনেক ভাইয়েরা বলে ফেলছে, আপনারা চুপ থাকবেন। ডান পাশের ভাইয়েরা একসাথে জোরে সরে আয় রে সাগর। এখন বাম পাশের ভাইয়েরা প্রস্তুত তো ইনশাআল্লাহ? ডান পাশের ভাইদেরকে হারিয়ে দিতে পারবেন তো ইনশাআল্লাহ? একটু গলাটা ঠিক করে নেন, ঠিক হয়েছে? একসাথে আয় রে সাগর। আচ্ছা, কারা জয়ী, ডান পাশ না বাম পাশ? হ্যাঁ, বাম পাশ জয়ী। তাহলে ডান পাশের ভাইরা আপনারা আবার আপনাদেরকে সুযোগ দেওয়া হলো, দেখা যাবে বাম পাশের ভাইদেরকে এখন আপনারা হারাইতে পারেন কিনা। আয় রে সাগর। আচ্ছা, আমরা মোহাম্মদ নবীর উম্মত, আমরা সবাই জয়ী, জোরে বলেন ঠিক কিনা? একসাথে আয় রে সাগর দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আপনারা চমৎকার গিয়েছেন, আপনাদের জন্য বলেন মারহাবা। আরো জোরে সোরে নারায়ে তাকবীর, তাহসিনুল কোরআন ইন্টারন্যাশনাল জিন্দাবাদ বলেন, জোরে বলেন জিন্দাবাদ। এ পর্যায়ে একটি উর্দু ম্যাশআপ গাইতে চাই, আপনারা আমাদের সাথে কামালায় গাইবেন তো ইনশাআল্লাহ। पे करे दिल रुबा बन के आया, रूह आरज़ू समा बन के आया, सब रसूले खुदा
सब रसूले खुदा बन के आए,
सब रसूले खुदा बन
खुदा बन के आए, वो हबीबे खुदा बन के आया।
वो সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
नबी का लब पर जो जिक्र है बे मिसाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बे मिसाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बे मिसाल आया, कमाल आया। जो हिजर तैबा में याद बन कर ख्याल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बे मिसाल आया, कमाल आया। दिलदार बड़े आए महबूब बड़े देखे, दिलदार बड़े आए महबूब बड़े देखे। सब देखे मगर तेरे, सब देखे सब देखे मगर तेरे कदमों में पड़े देखे मैंने। न बन सकी है न बन सकेगा, न बन सकी है न बन सकेगा मिसाल तेरी, जवाब तेरा।
जिससे हासिल हो सुकूने दिल मुझे,
जिससे हासिल हो सुकूने दिल मुझे, हाँ ज़रा उस यार की बातें सुना, हाँ ज़रा उस यार की बातें सुना, हाँ ज़रा उस यार की बातें सुना,
हाँ ज़रा उस यार
की बातें सुना, सय्यिदे अबरार की बातें सुना, सय्यिदे अबरार की बातें सुना।
तेरी दुआओं
ही की बदौलत अज़ाब रब से बचे हुए हैं, तेरी दुआओं ही की बदौलत अज़ाब रब से बचे हुए हैं। जो हक में उम्मत के तेरे लब पर सवाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बे मिसाल आया, कमाल आया। ਮੁੱਲ ਲੈਂਦੀ ਨਾ ਯੂਸੁਫ ਨੂੰ ਖੁਦ ਆਪ ਹੀ ਵਿਕ ਜਾਂਦੀ, ਮੁੱਲ ਲੈਂਦੀ ਨਾ ਯੂਸੁਫ ਨੂੰ ਖੁਦ ਆਪ ਹੀ ਵਿਕ ਜਾਂਦੀ। ਤੱਕ ਲੈਂਦੀ ਜ਼ੁਲੇਖਾ खाजे तकले दी तकले दी जुले खाजे जागीर मोहम्मद दियो के दी ना बन सकी है ना बन सकेगा ना बन सकी है ना बन सकेगा मिसाल तेरी जवाब तेरा। ए खत्म रसुल मक्की मदनी, ए खत्म रसुल मक्की मदनी, कौनैन में तुम सा कोई नहीं वल्ला कोई नहीं। ए खत्म रसुल गुरूर हूरो का तोरे डाला लगा के माथे पे दिल खुदा ने, गुरूर
हुरोर का तोरे डाला
लगा के माथे पे दिल खुदा ने, जो काले रंग का गुलाम तेरा बिलाल आया कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया कमाल आया कमाल आया कमाल आया।
সবাই বলি মারহাবা।
মাশাআল্লাহ, শুনছিলাম চমৎকার পরিবেশনা। সালাম সালাম হাজার সালাম সকল শহীদের স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। মায়ের ভাষার কথা বলাতে, স্বাধীন আশার পথ চালাতে আমি আজও সেই মুগ্ধের কথা ভুলিনি, আমি ভুলিনি সেই আমার শহীদ সাইদ ভাইয়ের কথা। শ্রোতা বন্ধুরা, এবারে সেই শহীদদের স্মরণে সঙ্গীত নিয়ে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হবিগঞ্জের গর্ব হাফেজ আহমদ মারুফ। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি হাফেজ আহমদ মারুফকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে।
সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম। মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গেয়ে যায় গান তাদের বিজয় মরণে। আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম। ভাইয়ের বুকে রক্তে আজিকে, রক্ত মশাল জ্বলে দিকে দিকে, সংগ্রামী আজ মহাজনতা, কণ্ঠে তাদের নববারতা, শহীদ বায়ের স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম। বাংলাদেশের লাখো বাঙালি জয়ের নেশায় দিল রক্ত ঢালি, আলোর দেয়ালি ঘরে ঘরে জালি, গুছিয়ে মনের আধার কালি, শহীদ স্মৃতি বরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে চরণে। আসসালামু।
সামনে পিছনে ডানে বামে সকলেই চিৎকার দিয়ে আমাদের আহমদ মারুফ ভাইয়ের জন্য আওয়াজ করে বলি মারহাবা। শান্তি সেতু এক অনন্যের নাম। আমি শুনেছি যে সেখানেও শান্তি নয়, যেই ফ্যাক্টরিতে নাশিদ নিয়ে এবারে আপনাদের মাঝে মঞ্চে উপবিষ্ট আছেন শান্তির গজ।
তুল্লাহ।
তাদের কোনো শান্তি শান্তি মন দিয়ে মন দিয়ে কোনো কাজেই শান্তি তো বাই।
তোর জন্য খায় না, তোর জন্য খায় না তা আসলে মাথা আসলে মাথায় কেই কিছু নেই, শুধু পচা গোবরের ঢিবি। মৌলবী দেখলে নাক সিটকায়, মোল্লা দেখলে জলে, বানরাই সেই বলছা সবুর সবুর এতটা কি কখনো ঘুরে রিক্সা দিয়ে। শ্রোতা বন্ধুরা, কথা বলার জন্য আসি নাই। এবারে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি নাশিদ শিল্পী আল আমিন।
হয়ে গিয়েছিল।